মরণ স্মৃতি ভাবনা। মর একদিন মরণ হব এই সদান বেগে বাব, মরণর দর নথেব গর শরণ মরণান। বেকুনে মরি যাবাক এ সিদালৈ নিত্য থাক, অজ্ঞানানরে দমেই রাখ গর শরণ মরণান। মজ্জনার মরি যাবাক হিয়ে রক্ষা নভেবাক, বেগে একদিন মরি যাবাক গর শরণ মরণান। বেকুনর আয়ু ফুরে যার সেলাইয়ান দেগা নজার, সেরহিত্যা বেক আন্দার গর শরণ মরণান। রং থামাজা নতেবার নলাগিব আনন্দ তার, নিজরে যে ফুরি ফেলার গর শরণ মরণান। মুখ পুয়া ইত্য হুদুম আলগা বা সদর হুদুম, মরি গেলে ওই যেবাক থুম গরশরণ মরণান। ওই শোনাব মরা হেয়ান ফেলে দিয়া গাছ কত্তাসান, তারে সেই আন উচ্চান গরশরণ মরণান। হাজর বিজর জমে দিয়ে ন জমেয় আর হিয়ে, দিয় ফেলে দিয় বেজ ইয়ে গরশরণ মরণান। জন্ম হলে মরি যাব অমর গুরি হিয়ে নতেব, মরণ সদা বেগে বাব গরশরণ মরণান। অক্তলে হাম গর যা হামতে অ দর, দুগত জেনে নভর গরশরণ মরণান। এ সংসারত সংসারী ওই নিত্য থাগ নিজ হাম বই, পাদা ফানি যেন পরে গই গরশরণ মরণান। পাত্তা নয়ার বুড়ালে সময় থাকতে ন গড়িলে, মনত দুঃখ থেবসালে গরশরণ মরণান। হালে মইদি হে ফেলেব তা মুয়ানত যাকে ফেব, হনদিনতে নসারিব গরশরণ মরণান। দিন দিন ধর আয়ুর যার মরি গেলে তরে জমে পার, মরণতুন তর নেই উদ্ধার গরশরণ মরণান। ওই শোনাবুয়া বুড়ো ফিরিয়া বেকুনরে দিনাই গিরিয়া, আগে তে তুলি সিরিয়া গরশরণ মরণান। সংসারান যদি পার অদা সেলে মরণান বাবিস দোলে দালে, ববসরান পারই গেলে গরশরণ মরণান। দিন্ন বেগর ফুরে যার ফিরে উল্ল নভেবার, মরণ সিদা গরসার গরশরণ মরণান।
যা ইচ্ছা হামত দৈর্য হিল্লার আজা নগজ্য মরণ সিদা নসাজ্য গরসরণ মরণান। ইচ্ছা হইনে হিল্যায় কার হককে মরণয় বেউজ গুড়ি থেবার নয় গরসরণ মরণান। হিল্যা হুদু পুরি তেবে হন উদিচ নভেবে মরণতুন মরণর দুঃখতুন মুক্ত হবে গরসরণ মরণান। মরণান যে ভাবি থেব মরণান যে ভাবি সেব আজল জ্ঞানান তে ফেব মরণরে তে জয় করিব গরসরণ মরণান। হেবার ইচ্ছা নথেব তার পার হয়ে যাব তে এই সংসার লাখ নভেব তারে মরণে আর গরসরণ মরণান। সংসারতুন মরি যাদে যাব গইতে দোল পদে হই পারিব তে ফরান যাদে গরসরণ মরণান। অবতার গমগতি পেব গইতে সুগতি দেবেদা সুখ সজদি গরসরণ মরণান। মরণ স্মৃতি ভাবে যে মরি যাদে নদরাইতে দুঃখ মুক্তি তার হাদে গরসরণ মরণান। এ ভাবনান নিত্য কর বেগ গুরি ন্যায় স্মৃতি বার বাঘ দিলে বেজ ফেবার গরসরণ মরণান। দিন গেলে এসিডালই ইজাব গর একখান জাগাত বই হনুবয়ে পারই দেম বই গরসরণ মরণান।